আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ভাই ও বন্ধুরা, একজন মানুষের জীবন বিশ্বজনীন ও শাশ্বত হওয়ার জন্য চারটি বিষয় অত্যন্ত জরুরি। চারটি শর্ত তার মধ্যে অবশ্যই থাকতে হবে। এক নম্বর হলো ঐতিহাসিক ভিত্তি, দ্বিতীয় হলো মানবিক গুণাবলীর পরিপূর্ণতা, তৃতীয় হলো সার্বজনীনতা, চার নম্বর হলো প্র্যাকটিক্যাল লাইফ, অর্থাৎ তার তত্ত্বগুলো অবশ্যই তার জীবনে বাস্তবায়ন হতে হবে। এই চারটি বিষয় পরিপূর্ণভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীতে আমরা পাই। আসুন এখন আমরা এই চারটি বিষয় সংক্রান্ত একটু বিশ্লেষণ করব। ঐতিহাসিক ভিত্তি। ঐতিহাসিক ভিত্তি হলো যে ঐতিহাসিকতা প্রমাণিত হওয়ার জন্য অবশ্যই তার জীবনটি বর্ণনার বিচারে প্রমাণসিদ্ধ হতে হবে এবং বিষয়টি সনদভিত্তিক হতে হবে। এই দুইটা বিষয় অত্যন্ত জরুরি। বর্ণনার বিচারে প্রমাণসিদ্ধ এবং সনদভিত্তিক হতে হবে। এটি পরিপূর্ণভাবে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে পাওয়া গেলেও অন্যান্য যত আইডলগণ রয়েছে তাদের জীবনীতে আমরা এগুলো পাই। আমরা যদি পারস্যের প্রাচীন ধর্ম পার্সি ধর্মের প্রতিষ্ঠাতা জরথুস্ট্রের দিকে লক্ষ্য করি, এশিয়া মহাদেশের সর্ববৃহৎ ধর্ম বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা গৌতম বুদ্ধের প্রতি যদি লক্ষ্য করি, কিংবা আমরা চীনের একজন ধর্ম প্রতিষ্ঠাতা কনফুসিয়াসের দিকে যদি লক্ষ্য করি, তাহলে আমরা তাদের জীবনের ঐতিহাসিক ভিত্তির কিঞ্চিত লেশমাত্র আমরা পাই না। আমরা এদেরকে বাদ দিলাম, আমরা শ্রেষ্ঠ রসুল, বিশেষ রসুল হযরত মুসা আলাইহিস সালাম সম্পর্কে তাওরাতে বা কতটুকু জানতে পারি, কিংবা হযরত ঈসা আলাইহিস সালাম সম্পর্কে ইনজিলে আমাদেরকে কতটুকু তথ্য দেয়। এনসাইক্লোপিডিয়া অফ ব্রিটানিকার লেখকগণ এই সম্পর্কে একমত হয়েছেন যে হযরত মুসা আলাইহিস সালামের মৃত্যুর শত শত বছর পরে গিয়ে তাওরাত কিতাব লিপিবদ্ধ হয়েছে। আর ঈসা আলাইহিস সালাম সংক্রান্ত তো আরো কঠিন কথা, আমেরিকান দার্শনিকগণ মনে করেন তিনি একজন কাল্পনিক ব্যক্তি। এরপর যদি আমরা মানবিক গুণাবলীর পরিপূর্ণতা ধরি, একজন মানুষের জীবন শাশ্বত বা বিশ্বজনীন হওয়ার জন্য অবশ্যই তার মধ্যে মানবিক গুণাবলীর পরিপূর্ণ থাকতে হবে, যেটা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে পাওয়া গেলেও অন্যান্য যে সকল আইডলগণ রয়েছে তাদের মধ্যে আমরা এগুলো দেখতে পাই না। তাদের মধ্যে একটি দিক থাকলে আরেকটি দিক তাদের মধ্যে থাকে না। কেউ অনেক বড় মহান যোদ্ধা হলে তার মধ্যে শাসনের গুণ থাকে না, তার মধ্যে মহান যোদ্ধা এবং শাসকের গুণ থাকলেও তার মধ্যে গিয়ে দেখা যায় আধ্যাত্মিকতা থাকে না, তার মধ্যে ব্যক্তিদের সমস্যা সমাধানের কোনো পরিস্থিতি তার কাছে থাকে না। এরপর যদি আমরা সর্বজনীনতার কথা হিসাব করি, সর্বজনীনতা হলো তার জীবন থেকে মানুষের প্রত্যেক ধরনের সমাধান পাবে। সে কোনো একজন এক গোষ্ঠীর হবেন না বা কোনো একটি দেশের না, বরং সার্বজনীন সব পুরো গোটা বিশ্বের জন্য, সকল মানুষের জন্য হলেন তিনি আইডল, তিনি রসুল। এখন আমরা যদি এই বিষয়টি লক্ষ্য করি তাহলে আমরা এটা একমাত্র আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে পুঙ্খানুপুঙ্খানুভাবে পাই, যেটা আর অন্য কারোর মধ্যে আমরা পাই না। আমরা যদি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদের দিকে লক্ষ্য করি, তাহলে তার ছাত্রদের মধ্যে যেমনি ভাবে রয়েছে একজন প্রাইম মিনিস্টার, একজন গোটা বিশ্ব শাসক যেভাবে রয়েছে, ঠিক একইভাবে রয়েছে দিগ্বিজয়ী মহান সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর মতো ব্যক্তি। আবার একইভাবে ঠিক সমান্তরালে রয়েছে একজন মুহাদ্দিস, একজন ফকিহ, একজন সুফি। সেখানে আবু যর রাদিয়াল্লাহু আনহুর মতো সুফিও রয়েছে, ওমর রাদিয়াল্লাহু আনহুর মতো শাসকও রয়েছে, আবার খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর মতো মহান দিগ্বিজয়ী সেনাপতিও সেখানে উপস্থিত ছিলেন তার ছাত্রদের মধ্যে। কিন্তু আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছাড়া অন্য কারোর দিকে যদি তাকাই, তাহলে তার ছাত্রদের মধ্যে আমরা এরকম কোশ্চিন কারো দেখতে পাই না। চতুর্থ হলো জীবনের মধ্যে প্র্যাকটিক্যাল লাইফ থাকতে হবে, অর্থাৎ তার যে তত্ত্ব, তার যে থিওরি রয়েছে, সেই থিওরি অনুযায়ী তার জীবন থাকতে হবে। একবার সৈয়দ সুলাইমান নদভী রহিমাহুল্লাহ রবীন্দ্রনাথ ঠাকুরকে জিজ্ঞাসা করেছিলেন, আচ্ছা, ব্রাহ্মণদের এত এত সুন্দর কৃষ্টি, এত তত্ত্ব থাকার পরেও তারা সমাজে কেন এস্টাবলিশড হতে পারেনি? তখন রবীন্দ্রনাথ ঠাকুর যে কথা বলেছিলেন সেটা ইতিহাসের পাতায় আজও স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ রয়েছে, যে আসলে ব্রাহ্মণদের অনেক সুন্দর সুন্দর তত্ত্ব, অনেক সুন্দর কৃষ্টি থাকার পরেও তারা সমাজে সাকসেস হতে পারেনি, তাদের কোনো আইডল ছিল না। তাদের তত্ত্ব ছিল, কিন্তু সেই তত্ত্ব অনুযায়ী অনুসরণ করার মতো কোনো ব্যক্তি ছিল না। বৌদ্ধ ধর্মে বৈরাগ্যতা রয়েছে, কিন্তু এটা প্রাকৃতিক, এটা ন্যাচারাল, এটা বিপরীত, প্রকৃতির বিপরীত। কিছুদিন মানুষ এটা অনুসরণ করলেও বেশি দিন সেখানে টেকসই হতে পারে। সুতরাং আমাদের কাউকে অনুসরণ করার জন্য অবশ্যই তার মধ্যে এই চারটি জিনিস: ঐতিহাসিক ভিত্তি, মানবিক গুণাবলীর পরিপূর্ণতা, সার্বজনীনতা এবং বাস্তবিকতা যাচাই করে তারপরে আমরা কারো অনুসরণ করব। এবং এই পরীক্ষায় 100-এ 100% উত্তীর্ণ হলেন আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমরা যদি ইহকাল এবং পরকালে মুক্তি পেতে চাই, সিরাতুল মুস্তাকিমের পথে যদি আমরা চলতে চাই, আমরা যদি সেই বিভীষিকাময় দিনে আল্লাহর আরশের নিচে ছায়া পেতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী অনুসরণ করতে হবে।